ইংরেজি প্রথম পত্রে পাস নম্বর কত সেটা নিয়ে আমরা কথা বলবো। ইংরেজি প্রথম পত্র, কারণ ফার্স্ট পেপার অনেক শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, অনেকের ভালো গিয়েছে, অনেকের খারাপ গিয়েছে। এক্ষেত্রে ইংরেজি প্রথম পত্র শুধু পাস না, এ প্লাস এবং এ গ্রেড সব বিষয়গুলো আমরা এক্সপ্লেন করব। তবে এখানে দুইটা পার্ট আলোচনা করব। আগে আমরা পাস মার্ক নিয়ে কথা বলি। পাস মার্ক, ওকে। পাস মার্কে তোমরা জানো যে তোমাদের এখানে পরীক্ষা হয়েছে টোটাল দুইটা পার্টে, একটা হচ্ছে পার্ট এ আর একটা হচ্ছে পার্ট বি। সো টোটাল এই তোমাদের দুইটা পার্টের মধ্যে তোমরা অবশ্যই খেয়াল করছো যে এখানে 50 মার্কের পরীক্ষা হয়েছে, এখানে 50 মার্কের পরীক্ষা হয়েছে। তবে টোটাল তোমাকে 100 নম্বরের একটা এক্সাম দিতে হয়েছে, 100 নম্বরের। এই যে 100 নম্বরের একটা এক্সাম, শিক্ষক কিন্তু সরাসরি এই 100 নম্বরের খাতাটাই পাবে। শিক্ষক কিন্তু কোনো পার্ট এ পার্ট বি আলাদা আলাদা কোনো শিক্ষক পাচ্ছে না, বা তোমরা লেখাও নয়। শিক্ষক 100 নম্বরের খাতা পাবে। এই 100 নম্বরের মধ্যে তোমাকে পাশ করার জন্য তোমার দরকার হবে 33 মার্ক, ওকে, বা নাম্বার। এই 33 নম্বর পাইলে তুমি এই 100 নম্বরে পাস। তবে এখানে কথা আছে, তুমি যদি এখানে নাম্বার কমও পাও, যদি ধরো তুমি 33-এর জায়গায় পাইলে 30, 25, 20, কিন্তু তুমি 0 পাইলা, 0 পাইলা, 0, 5 পাইলা, 10 পাইলা, তাও তুমি পাস করতে পারো। কিভাবে? কারণ হচ্ছে যে সেকেন্ড পেপারের মাধ্যমে। কিভাবে সেকেন্ড পেপারের মাধ্যমে সেটা আমি তোমাকে এক্সপ্লেন করছি। তার সাথে এইটুকু তোমাদেরকে আমি বলে রাখি যে তোমার এখানে ফার্স্ট পেপারে তোমার যদি রেজাল্ট খারাপ হয়, সেকেন্ড পেপার থেকে তুমি এটা ওভারকাম করতে পারো। এক্ষেত্রে মনোবল হারিও না, তুমি সেকেন্ড পেপারের ব্যাপারটা আমি বুঝিয়ে দিচ্ছি, দেন আমি এ প্লাস পাওয়া বা এ গ্রেড পাওয়ার বিষয়টা এক্সপ্লেন করছি। সেকেন্ড পেপারের ক্ষেত্রে তুমি সেকেন্ড পেপারে আবারও সেই পার্ট এ এবং পার্ট বি এই দুইটা বিষয় নিয়ে তোমার টোটাল পরীক্ষা হবে টোটাল 100 মার্কে। এখানে কিন্তু পার্ট এতে থাকবে 60 গ্রামার এবং এখানে থাকবে 40। এই 100 মার্কের মধ্যে তুমি যদি পরীক্ষায় 33 পাও তাহলে তুমি পাশ করবা। তবে কোনো কারণ তুমি যদি এখানে কম পাও, দ্বিতীয় পত্রে প্রথম পত্রে যদি বেশি পাও, তাহলে দুইটা মিলায় তারা পাশ দিবে। কিভাবে? ধরে নাও যে তুমি যদি ফার্স্ট পেপার, এই ধরনের যে ফার্স্ট পেপারে পাশ হচ্ছে 33-এ, তুমি পাইছো হচ্ছে মাত্র 30, কয় মার্ক কম পাইছো? 3 মার্ক কম পাইছো। সেকেন্ড পেপারে এসে তোমার পাশ হচ্ছে 33-এ, তুমি পাইছো এখানে 50। তো 30 আর 50 কত হয়? 80 মার্ক হয় না? বাট তোমার দরকার ছিল এখানে 33, এখানে 33, টোটাল 66 মার্ক দরকার ছিল, ওকে। বাট তুমি পাইছো 80, সেক্ষেত্রে তোমাকে পাস দিয়ে দেবে তারা। এবং গ্রেড পয়েন্ট নির্ণয় করার ক্ষেত্রে এই নিয়মটা, এটা বোর্ডের নিয়ম, বোর্ড থেকে বলা হয়েছে। সো তোমরা যদি কেউ ফার্স্ট পেপার পরীক্ষা খারাপও দেয়, তারা সেকেন্ড পেপার থেকে ওভারকাম করতে পারবা। এক্ষেত্রে মনোবল হারিও না। আমি আরো প্রসেসটা বলে দিচ্ছি। যদি কোনো কারণে দেখা যায় তুমি এখানে একটা প্রশ্ন আসতে পারে, 0 যদি পাই, দেখা গেল আমার অনেক বন্ধু বান্ধব পরীক্ষায় অংশগ্রহণ করে নেয়, ওরা কি সেকেন্ড পেপার পরীক্ষায় যদি 66 পায় বা 80 পায় তাহলে কি পাস দিবে না? তা দিবে না, কারণ তোমাকে পরীক্ষায় মানে অ্যাটেন্ড করতে হবে। দেন তুমি যদি ফেল করো দেন তুমি সেকেন্ড পেপার থেকে ওভারকাম করে রেজাল্ট দিবে। রেজাল্ট মূলত ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা পেপার মিলিয়ে তুমি 66 পাইলে পাস দিবে। দেখো এটা যদি তোমার সৃজনশীল এমসিকিউ থাকতো তাহলে বলতাম আমি যে সৃজনশীল এমসিকিউ রয়েছে, যার কারণে তুমি এখানে সৃজনশীল আলাদা পাস, এমসিকিউ আলাদা পাস, সেটা একটা রয়েছে আলাদা ব্যাপার, ঠিক আছে? সো বাদ দেই, আমি তোমার এবার গ্রেড পয়েন্টের ব্যাপারটা একটু এক্সপ্লেন করি। গ্রেড পয়েন্টটা তোমার ঠিক এভাবে হবে, B C D F, okay. তোমার টোটাল 100 মার্কের মধ্যে যদি তুমি 100 থেকে 80 পাও তাহলে তোমার এ প্লাস। বাট যদি 200 মার্কের যখন পরীক্ষাটা হচ্ছে তোমার ইংরেজি, সেখানে তোমার টোটাল 200 নম্বরের মধ্যে তুমি যদি 200 থেকে 160 পাও দেন তুমি এ প্লাস পাচ্ছ, ওকে। এ গ্রেডের ক্ষেত্রে তুমি এখানে যদি 79 থেকে তুমি যদি এখানে পাও 70 তাহলে তোমার এ গ্রেড আসে। কিন্তু 200 নম্বর পরীক্ষার ক্ষেত্রে তুমি 159 থেকে তুমি যদি 140 পাও তাহলে তুমি এ গ্রেড পাবা। সেটা দুই পেপার মিলিয়ে তুমি 140 পাইলেই হইলো। কোনো এক পেপারে তুমি 100 পাবা, কোনো এক পেপারে 40 পাবা, তাও হবে, সমস্যা নাই। ব্যাপারটা বুঝছো? এ মাইনাসের ক্ষেত্রে তোমার এখানে দরকার হচ্ছে 69/60, বাট এখানে তোমার দরকার হবে এখানে এটা হবে কত যেন 139, 139 থেকে 120, এই মার্কটা পেলে তোমার এ মাইনাস চলে আসবে। 120 হইলেই হবে। সেটা তুমি ফার্স্ট পেপারে কি পাও সেকেন্ড পেপারে কি পাও এটা দেখবে না তারা। আবার তোমার বি এর ক্ষেত্রে এখানে দরকার হবে 59/50, বাট এখানে দরকার হবে 119 বাই তোমার হচ্ছে 100। তুমি যদি পাও তাহলে তুমি বি। আবার এখানে যদি সি এর কথা যদি বলি, সি এর ক্ষেত্রেও তুমি যদি এখানে পাও মানে 49/40, আর এখানে হবে তোমার হচ্ছে যে 99/80, তুমি যদি পাও দেন তুমি সি পাবা। আবার ডি এর ক্ষেত্রে তুমি যদি এখানে 39 থেকে 33 পেলে তোমার ডি, আর এখানে হবে তোমার 79/66 পাইলে তোমার ডি হবে, 79/66 পাইলে ডি। আর ফেলের 66 পাইলে ফেল। ফেলের ক্ষেত্রে তো তোমার এখানে 32/0, এখানে হবে 65/0। তুমি যদি 65 মার্ক তুলতে না পারো দুই পত্র মিলিয়ে দেন তুমি ফেল করবা। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝছো যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার কিভাবে ক্যালকুলেট করা হয়। এখন এই পয়েন্টে এসে তোমাকে যেটা করতে হবে, ফার্স্ট পেপার পরীক্ষা ভালো হলে সেকেন্ড পেপার আরো ভালো করো, ফার্স্ট পেপার পরীক্ষা খারাপ হলে সেকেন্ড পেপার আরো আরো বেশি ভালো করো, যাতে করে ওভারকাম করে রেজাল্টটা অনেক তোমার ভালো আসে। আশা করি বিষয়গুলো বুঝেছো। দেন তোমার নেক্সট কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।